একটা করে ডিম এবং পেট ভরে ভাত খাই এবং ডাল দিয়ে পেট ভরে ভাত খাই, প্রায় 18,000 টাকা লাগবে। যদি আমরা পোলট্রি মুরগি দিয়ে, পোলট্রির মাংস দিয়ে, শুধুমাত্র পোলট্রির মাংস, ডাল এবং সাদা ভাত খাই, তাতে প্রায় 25,000 টাকা লাগবে। যদি আমরা একটু গরুর মাংস দিয়ে ভাত খেতে চাই, সেক্ষেত্রে প্রায় 52,000 টাকা লাগবে। যদি খাসির মাংস দিয়ে একবেলা খেতে চাই, প্রায় 54,000 টাকা লাগবে। আপনি যদি 60 টাকা দান করেন, সেক্ষেত্রে আমার 18টা বাচ্চা দুধ পান করতে পারবে, দুধ খেতে পারবে, আমার 250 বৃদ্ধ বাবা মারা পেট ভরে খেতে পারবে। একই সাথে আমার যে পাগলি বোনেরা আছে তাদের বাসা সহ তাদের পরিচর্যা খরচ বহন করা সম্ভব হবে। আসসালামু আলাইকুম, আমি Milton Samadder, বর্তমানে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের পরিচালনার দায়িত্বে আছি। আপনারা সকলে অবগত আছেন যে Child and Old Age Care রাস্তায় পড়ে থাকা অসুস্থ বৃদ্ধ বাবা মা, যাদের শরীরে ঘা পচন হয়ে যায় বা রাস্তায় চলতে চলতে শরীরে অঙ্গহানি হয়ে যায়, যারা পরিবার প্রিয়জন থেকে বিতাড়িত, স্বজন থেকে বিতাড়িত এবং রাস্তায় যাদের বসবাস এবং জীবনের শেষ সময় যাদের পর্যাপ্ত চিকিৎসা, ওষুধ, থাকা খাওয়ার পরিচর্যা দরকার, সেই সময় তারা রাস্তায় চলে আসতেছে। একই সাথে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যারা পৃথিবীতে আসার পরবর্তীতে বাবা মা যখন বুঝতে পারে যে তারা অসুস্থ, তখন বাবা মারা বিভিন্নভাবে তাদের ময়লার ডাস্টবিনে, নালা নর্দমা এবং হসপিটালের বারান্দায় ফেলে, হসপিটালের বাথরুমে ফেলে পালিয়ে যায়। সেই সকল বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, একই সাথে গর্ভবতী পাগলি বোন যারা রাস্তায় গর্ভধারণের পরে ছুটে বেড়ায়, তাদের রাস্তা থেকে তুলে এনে আমরা পরিচর্যা করতেছি। এই পরিচর্যা কার্যক্রম করতেছি আপনাদের সকলের স্বেচ্ছাদানে। আমি যদি একটু উল্লেখ করতে চাই, আমরা কোনো এনজিও, সংগঠন, গ্রুপ, সরকারি অনুদান ছাড়াই আপনাদের সকলের দানে আমাদের এই প্রতিষ্ঠান পরিচালিত হয়। আমাদের এই প্রতিষ্ঠানে বর্তমানে প্রায় 250 বৃদ্ধ বাবা মা, মানসিক ভারসাম্যহীন পাগলি বোন, একই সাথে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা আছে এবং আগামীতে প্রায় 400 থেকে 500 বৃদ্ধ বাবা মা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু এবং পাগলি বোনেদের আশ্রয় হবে। এবং এই কার্যক্রম পরিচালনায় এবং এই মানুষদের পরিচর্যার প্রয়োজনে আপনাদের সকলের স্বেচ্ছাদান। আমি বিগত দিনগুলো আপনাদের কাছ থেকে সহযোগিতা চেয়ে এই বাবা মাদের নিয়ে পথ চলা শুরু। আমরা যদি একটু উল্লেখ করি, আমাদের বর্তমানে 250 বৃদ্ধ বাবা মা এবং 100 সহকর্মী আছে, প্রায় 350 মানুষ আমরা একই সাথে এখানে বসবাস করি, একই সাথে খাওয়া দাওয়া করি এবং এই একই সাথে এই পরিবারটা চলতেছে। এই 350 মানুষের প্রতিবেলায় খেতে প্রায় 60 টাকা লাগে এবং এই ভিডিও যখন চলমান থাকবে বা এই ভিডিও যতদিন যখন চলবে তখন প্রায় 400 থেকে 500 বাবা মার আশ্রয় হবে এই প্রতিষ্ঠানে এবং সহকর্মীদের নিয়ে 600 মানুষ এই পরিবারে বসবাস করবে। এই 600 মানুষের একবেলা খেতে যদি আমরা শুধুমাত্র একটা করে ডিম এবং পেট ভরে ভাত খাই এবং ডাল দিয়ে পেট ভরে ভাত খাই, প্রায় 18,000 টাকা লাগবে। যদি আমরা পোলট্রি মুরগি দিয়ে, পোলট্রির মাংস দিয়ে, শুধুমাত্র পোলট্রির মাংস, ডাল এবং সাদা ভাত খাই, তাতে প্রায় 25,000 টাকা লাগবে। যদি আমরা একটু গরুর মাংস দিয়ে ভাত খেতে চাই, সেক্ষেত্রে প্রায় 52,000 টাকা লাগবে। যদি খাসির মাংস দিয়ে একবেলা খেতে চাই প্রায় 54,000 টাকা লাগবে। এই টাকাটা এবং এই মানুষদের যে ভরণ পোষণের খরচটা আপনাদের সকলের স্বেচ্ছাদানে। আমি আবারও অনুরোধ করতে চাই, আপনারা আমাদের এই বৃদ্ধ বাবা মাদের একবেলা খাবার, একজনের খাবারের দায়িত্ব নিতে হবে। এই যে আমার স্কুলে যে বাচ্চারা দেখতেছেন, এই বাচ্চারা আমার কাছে প্রায় 42টা বাচ্চা এবং এই ভিডিও চলাকালীন প্রায় 50 থেকে 55 জন বাচ্চা হয়ে যাবে। আমার বর্তমানে 8টা বাচ্চা স্কুলে যায়, যাদের শিক্ষা খরচ একই সাথে আমার এই প্রতিটা, আমার প্রায় 18টা বাচ্চা দুধ খায় এবং মায়ের দুধ খায়। এই 18টা বাচ্চা দুধের খরচ একই সাথে এই বাচ্চারা যেন পেট ভরে খেতে পারে, একটা বাচ্চার একবেলা খেতে আনুমানিক হিসাব আমাদের 50 থেকে 60 টাকা লাগে। আমি সকল শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করব, আমরা বিগত দিনগুলোতে যেভাবে আপনারা সহযোগিতা করে আসছেন সেইভাবে আবারও 60 টাকা দিয়ে এই অসহায় অসুস্থ, যাদের পৃথিবীতে কেউ নাই, প্রিয়জন বলতে কেউ নাই, আপনজন বলতে কেউ নাই, যারা ঘরহারা, পরিবারহারা, স্বজনহারা, তাদের জন্য আপনার দান 60 টাকা আমাদের সহযোগিতা এগিয়ে আসবেন। আপনি যদি 60 টাকা দান করেন, সেক্ষেত্রে আমার 18টা বাচ্চা দুধ পান করতে পারবে, দুধ খেতে পারবে, আমার 250 বৃদ্ধ বাবা মারা পেট ভরে খেতে পারবে। একই সাথে আমার যে পাগলি বোনেরা আছে তাদের বাসা সহ তাদের পরিচর্যা খরচ বহন করা সম্ভব হবে। আমি আবারও অনুরোধ করতে চাই আমাদের শুভাকাঙ্ক্ষীদের, আপনার সাধ্যমতো স্বেচ্ছা দানের মাধ্যমে আমার এই অজ্ঞাত বাবা মাদের, শিশুদের এবং পাগলি বোনদের পাশে এসে দাঁড়াবেন। আপনারা বিগত দিনগুলো আমাকে সহযোগিতা করে আসছেন বলেই দীর্ঘ 10 বছর ধরে আমাদের পথ চলা চলমান আছে এবং আমরা বিশ্বাস করি আপনাদের দান, সহযোগিতা, ভালোবাসা নিয়ে এই প্রতিষ্ঠান 10 বছর নয়, আরও শত বছর, হাজারো বছর পার করবে। সকলে ভালো থাকবেন, আপনাদের সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।